ইসলামিক ধর্ম।
ধরি। হযরত ইমাম হুসাইনের যার সাথে যুদ্ধ হয়েছিল এজিদ, ওই এজিদের বাবার নাম কি? আরে এই উত্তরটা তোমরা এর আগেও দিয়েছো, একটা উত্তর হবে যেটা এর আগেও বলেছো তোমরা। এজিদের পিতার নাম কি?
হযরত আবু বকর। আবু বকর। হযরত আবু বকর।
হবে না? অডিয়েন্স দাও, ওর কাছে দাও। হযরত আমিরে মুআবিয়া, হযরত আমিরে মুআবিয়া। গ্রুপ আয়ের ইসলামিক কোশ্চেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কোন ক্লাসে পড়ো? তোমরা কোন ক্লাসে পড়ো? 8 আর 9। তোমাদের একটা ভূগোল থেকে কোশ্চেন ধরি। হ্যাঁ, ভূগোল থেকে কোশ্চেন ধরি। হ্যাঁ, তোমরা বলো পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? খুব সহজ জিনিস, ক্লাস 8-এই আছে। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি?
Mount Everest.
Wrong answer.
Lambert হিমবাহ।
হ্যাঁ, কি বললে?
ল্যাম্বার্ট হিমবাহ।
ল্যাম্বার্ট কি বললে?
ল্যাম্বার্ট।
হ্যাঁ, না না, wrong answer,
Lambert হিমবাহ।
Wrong answer.
Lambert হিমবাহ। ল্যাম্বার্ট হিমবাহ।
Wrong answer.
না না না,
এর অ্যান্সার হবে ল্যাম্বার্ট, ল্যাম্বার্ট। অ্যান্সারটা ল্যাম্বার্ট হবে, ল্যাম্বার্ট। না, তুমি ল্যাম্বার্টে কি একটা বললে? না না,
এবং গ্রুপ ই বসো, বাকি সবাই উঠে যাও।
নাম বলেন না।
হাবিবা তামাসসুম বসে থাকবা, সোহানা আর সোহানা বসে থাকবা, নেহা রিফায়া বসে থাকবা, আর সাজিদুল সাদিক বসে থাকবা, বাকি সবাই উঠে যাও।
তাহলে একটাই কোশ্চেন করাও, বেশি করলে হবে না।
এই যারা বসেছো তোমরা একটু কাছে সরে এসো, একটু এগিয়ে বসো, ওদের থেকে একটু পৃথক হয়ে যাও। তাড়াতাড়ি, অত কথা বললে সময় শেষ হয়ে যাচ্ছে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বলছি তোমাদের যে চারটে গ্রুপ আছে, তোমরা সহকারী নাম্বার পেয়েছো, একই নাম্বার পেয়েছো, ঠিক আছে? ওই জন্য তোমাদের একটা করে কোশ্চেন কন্টেস্ট কোশ্চেন আমরা ধরছি। এখানে কোনো বোনাস থাকবে না, এখানে কোনো বোনাস থাকবে না। মূল কোশ্চেনের যে অ্যান্সার দিতে পারবে তার উপরে ভিত্তি করে এখানে থার্ড এবং সেকেন্ড নির্ণয় করা হবে। ধরো
ইসলামিক না জেনারেল? কি ইসলামিক না জেনারেল? জেনারেল। চলো ধরো ধরো। গুরু মাই।
হ্যাঁ, উঠে যাবে।
যে না পারবে উঠে যাবে।
তোমরা বলো, পৃথিবীর সবথেকে ছোট মহাদেশ কোনটি? পৃথিবীর সবথেকে ছোট মহাদেশ কোনটি?
শ্রীলঙ্কা।
Wrong answer. না, বোনাস নেই, বোনাস নেই। তারপরে
Oceania.
Wrong answer. অ্যান্সারটা হবে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। তারপরে কি জেনারেল?
যদি দুটো আবার পাশাপাশি দাঁড়ায়, এই উত্তরটা ভিত্তি করে তুলবে, বুঝতে পারেননি? ওই জন্য।
তোমরা বলো। ভারতের প্রাচীনতম পর্বতমালা, এটা বলেছি না? না না, ধরিনি। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? ভারতের প্রাচীনতম মানে একদম পুরানো পর্বতমালা কোনটি? প্রাচীনতম পর্বতমালা কোনটি?
শ্রীলঙ্কা।
আরে আরে আরে, ওদের কপি কাটুন। না, বোনাস একটা করে দেই নাকি? বোনাস হবে না?
সান্দাকফু। সান্দাকফু।
Wrong answer.
Gorgaburu. Gorgaburu. Gorgaburu.
Wrong. তোমরা বলো, মাদ্রাসা তাজবিদুল কোরআনের পুরো নাম কি? এই যে আমরা মাদ্রাসায় আসি না, এই মাদ্রাসার পুরো নামটা কি?
পারবি তোরা কেউ?
Tetra Siddiqia Aminia. Tetra Siddiqia Aminia.
সঠিক অ্যান্সার।
শেষ। ওদের আমি একটা সহজ কোশ্চেন ধরি। এ কচি, এ রাজা ভাই,
না না, হুজুরদের তো বলবেন না,
একদম ছোট করে বল দিচ্ছি।
পরে কথা হবে। হুজুরদের তো আপনি পরের রাউন্ড এটা ধরবেন, ও না বলতে পারে আপনি ইসলামিক ধরবেন, সহজ হচ্ছে। পরে বলবেন যে হুজুর এরকম সহজ ধরে তো
ট্যাটরা কোন ব্লকের ভিতরে অবস্থিত? ট্যাটরা কোন ব্লকে অবস্থিত?
তোমরা বলো, ভারতের রাজধানীর নাম কি?
New Delhi.
হ্যাঁ,
New Delhi.
Right answer.
ওটা সেকেন্ড, ওটা থার্ড।
কারণ এরা প্রশ্ন এই উত্তর হাফ বলে, বুঝতে পেরেছেন?
এটা কোন গ্রুপ? এটা কোন গ্রুপ? ই হাবিবা তাবাসসুম।
হ্যাঁ, সেকেন্ড। আর সোহানা আর এইটা থার্ড।
সোহানা
যেহেতু এরা উত্তরটা হাফ বলেছে।
না, হয়ে গেছে।
বলেন।
ফারুক আমির ফার্স্ট।
প্রাইজ কখন দেবেন?
প্রাইজ দেবো কখন?
আপনি একটু বক্তব্য রাখেন, আপনি একটা কেরাত বলেন, তার মধ্যে আমি প্রাইজ আমি সাজিয়ে ফেলছি, বুঝতে পেরেছেন? আপনি আধ ঘন্টা বক্তব্য রাখবেন।
আধ ঘন্টা?
আধ ঘন্টা।
এখন এই সন্ধ্যেবেলা আমার দ্বারা এখন
আপনি একটা কেরাত বলবেন।
আরে ইমাম সাহেবের তুলে দাও, মহাতন্ত্র না তো লোক বোঝে না তো।
ফার্স্ট,
ফারুক আর আমির।
সেকেন্ড
হাবিবা তাবাসসুম।
তাবাসসুম।
সোহানা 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 সোহানা, মারাত্মক না? নিয়ে আসলে ভালো।
কার ফোনে?